অবশেষে আনন্দির কাছাকাছি গেল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আনন্দি বাচ্চাদের জন্য খাবার নিয়ে গেছে, এটা দেখে তো সুপান খুব রেগে যায় আর রেগে গিয়ে একটা খাবারের বাক্স ফেলে দেয়। আরেকটা যখন ফালাতে যাবে ঠিক তখনই আদি চলে আসে আর আদি হাতটা ধরে নেয়। আদি হাত ধরে একটা খাবার যেন মাটিতে না পড়ে। এদিকে আনন্দি খুশি হয়ে যায় আর আনন্দি তখন বলে, ওহ স্যার একদম হিরো। সুপান এদিকে ভয় পেয়ে আদিকে বলতে থাকে, ওদের আলাদা একটা ডায়েট চার আছে। তখন বলে, কে বললো খাবারগুলো খারাপ? আনন্দি নিজে দায়িত্ব নিয়ে তাদের জন্য এই খাবারগুলো নিয়ে এসেছে। তখন বলে, কিন্তু এই খাবারগুলো তো এখানে অ্যালাউ নয়। আর তখনই দেখা যাবে আনন্দি বলতে থাকে, কে বলেছে স্যার, কে বলেছে? সেটা দেখিয়ে বলতে থাকে, এই দেখুন খাবারগুলোর মধ্যে, মানে এই বাক্সটার মধ্যে একদম ডিটেলসে লেখা আছে। তখন বলে, তাহলে এই কোয়ালিটি চেক করে বাচ্চাদের জন্য কি এই খাবারগুলো আনা যায় না? আনন্দি বলে, স্যার এই খাবারগুলো যথেষ্ট টেস্টিও, এবং এই মেডিনেস থেকে যা খাবার আসছিল সেই খাবারগুলো তো বাচ্চারা মুখেই তুলতে পারেনি। নন্দিনী ব্যানার্জি আর কাকাই চলে আসে। নন্দিনী তখন বলতে থাকে, কত বড় সাহস তোমার আনন্দি, দুদিন ধরে জয়েন না করতে করতেই তুমি এই মেডিনেসের বদনাম করছো। নন্দিনী তখন বলে, ম্যাডাম আপনার ভাগ্য ভালো যে আমি এই ভুলগুলো শুধরে দিচ্ছি। এবার ভেবে দেখেছেন এই খাবারের কোয়ালিটিগুলো যদি সবাই জানতে পারে, বাহিরে যায়, তাহলে এই মেডিনিস্ট মানে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বুঝতে পারছেন? এখানে এই বাচ্চাদের ওয়ার্ড থেকে একদম খাম্মাস প্রত্যেকেরই এই খাবার নিয়ে কমপ্লেন, কেউ এই বাজে খাবার একদম মুখেই তুলতে পারে না। আর তখনই দেখা যাবে নন্দিনী ব্যানার্জি বলতে থাকে, একদম বাজে কথা বলবে না, মশলা কম দিয়ে রান্না হয়, এর থেকে ভালো খাবার আর কোথা থেকে পাবে, হেলদি খাবার, ডায়েট খাবার। আর তখনই আনন্দি বলে, হেলদি খাবার, ডায়েট খাবার, অরুচি। তখনই আনন্দি রেগে গিয়ে সেই খাবারগুলো নিয়ে আসে। নিয়ে এসে তখন দেখাতে থাকে নন্দিনী ব্যানার্জিকে আর বলে, এই দেখুন কলা, এই কলা কি আমরা বাড়িতে খাই কাকিমুনি? আর এই দেখুন রুটি, ব্রেড, এমন পড়ে যাওয়া তেতো ব্রেড, কি এক্সপ্লেন করা হচ্ছে যে বাচ্চারা এখানে খাবে? এই যে স্যুপ, স্যুপের মধ্যে কি কোনো ভেজিটেবল দেখতে পাচ্ছেন? একটা জল টেল টেল করছে, একটা সাদা জল, এটাও এক্সপেক্ট করা হচ্ছে যে এখানে বাচ্চারা এটা খাবে। কেন? তখন বলে ওঠে, বাজে গন্ধ, ওয়াকছি। আনন্দি তখন বলে, নিজের কানে শুনলেন তো ম্যাডাম, তারপর আপনার বলবেন এগুলো হেলদি খাবার? আদি তখন বলে, আমি তো এই সমস্ত দেখে অবাক হয়ে যাচ্ছি, আমরা পেশেন্টকে নিয়ে এত বড় বড় কথা বলি আর এই সমস্ত যে হচ্ছে এটাই আমরা খেয়াল করতে পারছি না। কাকাই তখন বলে, আমি এগুলো নন্দিনীকে বলেছিলাম। আর তখনই আদি অবাক হয়ে যায়। আদি তখন বলতে থাকে, তার মানে উনি জানে কবে থেকে এগুলো শুরু হয়েছে? আর তখনই নন্দিনীও ভয় পেয়ে যায়। ভয় পেয়ে বলতে থাকে যে আমি দেখছি সব তো ঠিকই ছিল, সোপায়ন আজকের খাবারগুলো এমন খারাপ কেন? আর তখনই আনন্দি বলে, আজকের খাবার নয় ম্যাডাম, সব সময় সব সময় এমন খাবারই আসে। ঘটনার সাক্ষী কিন্তু আমাদের ঠাম্মিও। তখন বলে, এই যে পুরো ঘটনাটা ঘটছে, ডাক্তার লাহিড়ী কি জানেন? তার না মানে জানানো তো দরকার আমাদের, তাই না? নন্দিনী তখন বলে, দেখো আদি, নিশ্চয়ই কোনো জায়গায় কোনো গন্ডগোল হচ্ছে, এই ইভেন্ট তো অনেকদিন ধরে খাবার দিচ্ছে, এর আগে তো এরকম কমপ্লেন কখনো আসেনি। তখন বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, একদমই তাই। আর তখন নন্দিনী বলে, তুমি চুপ করো, কথা নয়, কাজ করো, আজই ডেকে এই বিষয়টাকে সলভ করো। আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি, কাল থেকে এরকম খাবার যেন একদম মেরিনিস্টে না আসে। আনন্দি তখন বলে, না না, এই ইভেন্টের উপর একদম ভরসা নেই, যারা বাচ্চাদের খাবারে এমন খাবার মানে দিতে পারে তারা অনেক কিছু করতে পারে। আর তখন নন্দিনী রেগে গিয়ে বলতে থাকে, শোনো আনন্দি, তুমি না বাড়াবাড়ি করো না, তুমি নার্স, 4 ঘন্টার নার্সের মতোই থাকো। আনন্দি তখন বলে, এক্সকিউজ মি, এ কথাটা কিন্তু ভুলে যাবেন না, এই 4 ঘন্টার নার্স কিন্তু বাচ্চাদের এই সমস্যাটা খুঁজে বের করেছে। হসপিটালে এত বড় বড় ডাক্তাররা কেউ কিন্তু খুঁজে বের করতে পারেনি। তার থেকে বড় কথা হচ্ছে 4 ঘন্টার নার্স কিন্তু আমাদের প্রত্যেকের জেল হাজত বাঁচিয়েছে, এটা ভুলে যাবেন না। আর আপনাকেও বাঁচিয়েছে এই আনন্দি। আনন্দি তখন মনে মনে খুশি হয়ে যায় আর বলে, স্যার আপনি এভাবে আমার পক্ষে কথা বললেন বলে আনন্দি এড়িয়ে গেল। আপনি এভাবেই পাশে থাকুন স্যার, তাহলে সবসময় আমি সব কাজে এগিয়ে যেতে পারবো। তারপর দেখা যায় আনন্দি বাড়িতে ফিরে আসে আর তারপরে মিষ্টি নিয়ে আসে। মিষ্টি দেখে সবাই তখন অবাক হয়ে যায়। বিজয় তখন বলতে থাকে, এমা আনন্দি মিষ্টি কেন? আর তখন বলে, আগে মিষ্টি খাও তারপর বলছি। আমি এসে তখন বলে, আমি কি একটু মিষ্টি পাবো? আর তখন একটুখানি মিষ্টি দিয়ে বলতে থাকে আনন্দি যে এতটুকুই পাবে, আর তোমাদের একটা সুখবর দেওয়ার আছে। তখন ঠাম্মি বলে, সুখবর? কি সুখবর বল বল। আনন্দি তখন খুশি হয়ে বলতে থাকে, ঠাম্মি গো, এবার থেকে আমরা বরাত পেয়েছি, এবার থেকে মেরিনিস্টে বাচ্চাদের জন্য খাবার আমি নিয়ে যাব। কাজটা কিন্তু তোমাদের সবার করতে হবে, বুঝতে পেরেছো? আর বিজয়াকে বলে, মা তুমি কিন্তু রান্না করে দিবে, মানে তোমরা সবাই মিলেই রান্না করে দিবে যেমন আজকে দিয়েছো। আর তখন বলে, আমরা পারবো, পারবো তো? আর তখন বৌদি বলতে থাকে, আনন্দি আমার মনে হচ্ছে আমরা পারবো না। তখন বলে, না না তোমরা পারবে, অবশ্যই পারবে। আর তখন বলে, কি বলো তো, তাহলে পারবো না? আমি এই কথা শুনে তখন বলতে থাকে, আচ্ছা আনন্দি, তাহলে কি ছোট বৌমাকে সবসময় এভাবে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়াতে হবে? আর তখন সবাই তো শুনে অবাক হয়ে যায়। আনন্দি তখন বলে, কি বলছো, মানে তুমি ঘুমের ওষুধ খাইয়েছো কাকিমণিকে? আচ্ছা কাকিমণি কোথায়, ঠিক আছে তো? এরপর সবাইকে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা কাকিমণি কি ঘর থেকে বেরিয়েছে, দেখেছো তোমরা? তখন এদিকে তনুশ্রী বলছে, না তো মাকে তো দেখিনি বের হতে সকাল থেকে। আর তারপরে সবাই মিলে সেখানে চলে যায় আর গিয়ে দেখতে পায় কাকিমণি এখনো ঘুমাচ্ছে, আর দেখেই অবাক হয়ে যায়। এরপর জল ছিটাতে থাকে আর জল দেওয়ার মাত্রায় কাকিমণি উঠে ঘুম থেকে কেমন যেন করছে, একাই নাচতে থাকে, এখান থেকে ওখানে যেতে থাকে। আর তখন বলে, এটা কি হয়েছে কাকিমণি, কিছুই তো বুঝতে পারছি না, কাকিমণি তো ময়ূরপঙ্খীর মতো একদম ঘুরছে। আর তখনই দেখা যায় ঠাম্মি বলতে থাকে, তো বেশি খাইনি একটা। আর তারপর বলে, না না দুইটা দুইটা ট্যাবলেটই দিয়েছিলাম। আর তারপরে বলে, এখন কি করব, এখন একটা কাজ কর, জল ছিটা, আবার জল ছিটা। তারপরে দেখা যায় আবার জল ছিটালে ফট করে উঠে যায় কাকিমণি। আর তখন বলতে থাকে, কি তোমরা এখানে, তোমরা এখানে কি করছো, আমাদের দেখে তো ঠিক মনে হচ্ছে না। তখন বলে, আসলে ছোট বৌমা তোমাকে একটা কাজ দেওয়ার ছিল, বাকি বউরা যে মূর্খ সেটা তো তুমি খুব ভালো করেই জানো তাই না? আর তখনই এদিকে তনুশ্রী কাঁদতে থাকে আর বলে, ঠাম্মি মানে আমরা মূর্খ বলে এভাবে অপমান করতে পারলে? এটা কিন্তু একদমই ঠিক কাজ করলে না। এই বলে কাঁদতে থাকে আর তারা ওখান থেকে চলে যায়। আর তখনই আনন্দি বলে, ঠাম্মি তুমি কিন্তু ওদেরকে কষ্ট দিয়েছো, একদমই ঠিক কাজ করোনি। আর তখন থেকে ঠাম্মি এদিকে কাকিমণিকে বলছে, তোমাকে একটা কাজ দেব। কি কাজ জানো তো? প্রত্যেক দিন আনন্দি তো চলে যায়, আর তারপর তো এই বাকি বউরা তো বললামই যে ওরা মূর্খ, কিছুই বোঝে না। আমার সম্পত্তির হিসাব না তুমি আজ থেকে করবে, বুঝতে পেরেছো? প্রতিদিন সকালে 2 ঘন্টা করে তুমি আমার সম্পত্তির হিসেবটা করবে। সবাই ইচ্ছে করে রাগ দেখিয়ে চলে যায়। আর কাকিমণি তো খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে সবাই মিলে একসাথে বসে হিসাব করতে থাকে যে কি কি কেনাকাটা লাগবে। আর তখন কমলিকা সবাইকে ডেকে নেয় আর তারপর কি কি বাজার করতে হবে তাদেরকে বলে দেয়। তারপর দেখা যায় আনন্দি বলতে থাকে, আমাদের এই সমস্ত করার জন্য না কিছু টাকা প্রয়োজন। এখন তো আমরা কোম্পানি থেকে টাকা পাবো না, টাকা পাওয়া আগ পর্যন্ত মানে আমাদেরকে তো কিছু টাকা দরকার। আমরা সবাই মিলে এই কাজটা করব, বুঝতে পেরেছো? যা লাভ আসবে সবাই মিলেই আমরা কাজ টাজ করবো, নিতে পারবো। আর তখনই দেখা আনন্দি বলতে থাকে এর জন্য 10,000 টাকা দরকার। আর তখন বিজয় বলে, এত টাকা, এত টাকা কোথায় পাবো মা, আমার কাছে তো এত টাকা নেই। আর তারপরে দেখা যায় ঠাম্মি বলে, এই দলে কি আমাকে রাখা যায় না? আমি থাকতে তোমাদের চিন্তা কি? আমি হয়তো এই সমস্ত কাজ করতে পারবো না, রান্নাবাড়ি করতে পারবো না এই বুড়ো হাড্ডিতে, কিন্তু আমাকে তো দলে রাখতে পারিস। আর তারপরে আনন্দ বলে, কে বলেছে তোমাকে রাখবো না, তুমি তো থাকবেই। আর তারপর ঠাম্মি টাকা বের করে দেয় আর বলে, তাহলে আর চিন্তা কিসের, নেও মা এই টাকাটা নেও। আর তখনই বলে, একটা শর্ত আছে কিন্তু, এই যে যা যা ইনকাম হবে যা হবে সব কিছুর হিসাব কিন্তু আমাকে পাই টু পাই দিতে হবে। আর তখনই আনন্দি প্রণাম করে নেয় ঠাম্মিকে। ঠাম্মি খুশি হয়ে যায়। আনন্দি তখন বলে, আমি যখনই বিপদে পড়ি তুমিই তো আমাকে সাহায্য করো ঠাম্মি, তুমি তো সবসময় আমাকে উদ্ধার করো, এবারও তুমিই উদ্ধার করলে। যখন এই সমস্ত নিয়ে কথা হচ্ছিল ঠিক তখনই চলে এসেছে আদি। আর আদি এসে এই সমস্ত শুনে অবাক হয়ে যায়, সবাই তো ভয় পেয়ে যায়। তখন বলে কি নিয়ে কথা হচ্ছিল? তারপরে দেখা যাবে কিছু একটা কাটিয়ে বেরিয়ে যায়। আনন্দি তখন কমলিকাকে ফাঁসিয়ে দেয় আর বলে, আসলেও ফুচকার দোকান করবে তো, তার জন্য আমরা ভাবছিলাম যে কি কি করা যায়। তারপরে দেখা যাবে এক এক করে সবাই ওখান থেকে চলে যায়, থাকে শুধু আনন্দি। আনন্দি টাকার হিসেবে খাতাটা বালিশের নিচে লুকাচ্ছিল আর তখন আদি দেখতে পায়। আদি তখন বলতে থাকে যে কি লুকাচ্ছেন আপনি কিছু একটা লুকাচ্ছেন। তখন বলে, দেখুন আপনার দেখতে হবে কেন, পার্সোনাল জিনিস নিয়ে শুধু আপনি টানাটানি করেন, আমি কিছুই বুঝতে পারি না বাপু, আপনার কি আর কোনো কাজ নেই? আর তখন বলে, আপনি আমার বালিশের নিচেই কেন লুকালেন? আদি জোর করে দেখতে চায় আর আনন্দের উপরে পড়ে যায়। এরপর দুজনেই এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে যে রাত হয়ে যায়। এদিকে আনন্দি বলতে থাকে, টোকাইবাবু তো এখনো ঘরে আসলো না। আনন্দি এদিকে হিসাব কিতাব লিখে নেয় আর তখনই যেতে লাগে, ঠিক তখনই আদি চলে আসে আর আদি পড়ে যেতে লাগে। এরপর দেখা যাবে আনন্দি বলতে থাকে, এবার তো উনিও চলে এসেছেন, তাহলে কি করি? এরপর একটা রশি নিয়ে নেয় আর তখন আদিকে গিয়ে বলতে থাকে, এটা না আমাকে বেঁধে দিন। তখন বলে, আপনি কি পাগলাম শুরু করেছেন বলেন তো? এরপর বলে, আসলে আমার তো আপনিই বলেন যে ঘুমালে পা নাকি এদিক ওদিক যায়, হাত পা আমার নাড়াচাড়াই করতে থাকে, তাই বেঁধে। আনন্দি বলে, আমাকে বেঁধে দিলে তো আর আমার হাত পা এদিক ওদিক যেতে পারবে না, তাই না? আর তখন বলে, চুপ করেন তো, শুয়ে পড়ুন। এই কথা বলে তখনই দুজনে শুয়ে পড়তে গেলে এরপর আনন্দির মাথায় বুদ্ধি আসে। আনন্দি দেখা যাবে একটা হাতল নিয়ে নেয় আর প্যারাক নিয়ে নেয়, আর তারপরেই প্যারাকটা দেয়ালের মধ্যে দিয়ে রশি বেঁধে দেয়, রশির মধ্যে কাপড় দিয়ে দেয়, মাঝখান দিয়ে ভাগ করে দেয়। আর তারপর বলতে থাকে, এদিকটা আপনার, এদিকটা আমার, ঠিক আছে, আপনি কিন্তু এদিকে আসবেন না। আদিও তখন বলে, হ্যাঁ আপনিও কিন্তু এদিকে আসবেন। এরপর দুজনেই শুয়ে পড়ে। তারপরে দেখা যাবে আদি ঘুমের তালে আনন্দীকে জড়িয়ে ধরতে যায় আর তখনই ভয় পেয়ে যায় আর বলে, একটুর জন্যই তো শেষ করে দিচ্ছিল, ভাগ্যিস আনন্দি ঘুম থেকে ওঠেনি, হয়তো যে কি হতো, আবার দেখতে পাইনি তো, ভেবে ভয় পেতে থাকে।